Company desire for friend of a single rubric, single rubric. Company desire for friend of a, সে সঙ্গী চাই, কিন্তু চাই কাকে? ফ্রেন্ডকে। তো ফ্রেন্ডকে যার কাছে সমস্ত কথা অকপটে বলা যায়, যে আমার বিপদে আপদে সাহায্যে আসবে। এই ফ্রেন্ডটা কে হতে পারে? ডাক্তার হতে পারে, একজন জেনুইন ডাক্তার, একজন স্বাস্থ্যবিদ। এই যে দাদার কাছে যেতে পারে, লাইফস্টাইল উনি এই করছেন, উনি হচ্ছেন আদর্শ ফ্রেন্ড। কেন? তিনি আমার যথাযথ জায়গায় উপদেশ দিতে পারবেন কি আমি কর্তব্য, কি আমি করব, আমার ফেভারে কি আসবেন, উপকারে আসবেন। তার কাছে আমার কথা আমি অকপটে বলবো, যিনি আমার সহায়তা করবেন আমার বিপদে আপদে, তিনি হচ্ছেন ফ্রেন্ড। একজন আদর্শ ডাক্তার, this is friend.